দিন শেষ হয় কিন্তু স্বপ্ন থেমে থাকে না। আজকের ছোট ছোট কাজগুলোই আগামীকালকে বদলে দেবে। চলো শুরু করা যাক আজকের blog. Hello everyone, welcome back to my channel Sathi's Diary. I hope সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই অনেক বেশি সুস্থ আছো, অনেক বেশি ভালো আছো। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
তো সকাল সকাল
সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমি আদা কুচি করে ফুটিয়ে নিলাম। আদা কুচি করে ফুটিয়ে নিলাম। সবসময় তো সকালবেলা চিয়া সিড খাই, এখন এখন ভাবছি কিছুদিন আদা আর লেবু মিক্স করে খাবো, সেজন্য কিন্তু আদা আমি ফুটিয়ে নিলাম। তারপরে উষ্ণ গরম ছিল জলটা, সেই অবস্থায় কিন্তু আমি ঢেলে নিয়েছি। তারপরে তার মধ্যে কিন্তু আমি লেবু মিক্সড করে নিচ্ছি। আদা জল আর লেবু মিক্সড করে তারপরে তার মধ্যে কিন্তু একটু পিঙ্ক সল্ট দিয়ে তারপরে আমি সকালবেলা এখন আদা লেবুর জলটাই খেয়ে নিব। তো তোমরা কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো একটু পিঙ্ক সল্ট মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু নেড়ে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল চলে এসেছে তাই আর ঠান্ডা ঠান্ডা করে চিয়া সিড খাচ্ছি না, তাই একটু উষ্ণ জলে আদা ফুটিয়ে তারপরে লেবুর রস দিয়ে কিন্তু আমি খাচ্ছি। তো শীতের সকালে একটু উষ্ণ গরম গরম জল খেলে ভালোই লাগে। তারপরে দেখো সকালবেলা আদা জল খাওয়ার পরে তারপরে কিন্তু আমি কিছুক্ষণ পরে সকালে নাস্তা করে নিয়েছি এবং সকালের সব কাজবাজ শেষ করে নিয়েছি। তারপরে দেখো এই যে পেঁয়াজ রসুন কুচি করে রাখছি, পেঁয়াজ রসুন কুচি করে ফ্রিজে রেখে দিব, যেহেতু আমার ক্লাস থাকে ওইভাবে মানে অনেক ব্যস্ত থাকি, এজন্য আসলে টুকটাক কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে আমি খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারি। তারপরে দেখো এই যে চলে গিয়েছিলাম কিন্তু বাজারে, অনেক দিন ধরেই মানে মাছ কিনবো কিন্তু আসলে কেনা হচ্ছে না। আমি আমার বরকে বলছি আমি নিজে গিয়েই কিনবো, এজন্য কিন্তু দেখো বাজার থেকে এই মাছগুলো কিনে এনেছি। আর এদিকে যে সকালে নাস্তা বানিয়েছি, খাবার দাবার খেয়েছি, তো প্লেটগুলো রয়েছে এখনও ধোয়া কমপ্লিট হয়নি, তার আগেই বাজারে চলে গিয়েছিলাম। ভাবলাম আগে মাছগুলো কিনে নিয়ে আসি, সকাল সকাল গেলে একটু টাটকা মাছ পাওয়া যাবে। তারপর কিন্তু সকাল সকাল গিয়ে আমি মোটামুটি ভালোই টাটকা মাছ পেয়েছি। এই মাছগুলো একদম ফ্রেশ ছিল, তো মাছগুলো কিনে নিয়ে আসলাম, কেটে বেছে ধুয়ে দেখো পরিষ্কার করে নিলাম। কিনেছি কী মাছ দেখো, পোয়া মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ, আর কিনেছি হচ্ছে লোটে মাছ। মানে লোটে মাছ আমি কখনও খাইনি, এজন্য ভাবলাম কিনে নিয়ে যাই কেমন লাগে খেতে, এজন্য কিন্তু লোটে মাছটা কিনে আনলাম। আগে কখনও খাওয়া হয়নি, এজন্য আসলে কিনে নিয়ে যাই, খাবো এখন, দেখি কেমন মজার কেমন লাগে। তো আমার কাছে মোটামুটি লেগেছে, আমি খেয়েছি, কিন্তু আমার বর খুব ভালো খেয়েছে আর আমার কাছে মোটামুটি লেগেছে, তেমন একটা আমি ভালো খাইনি আহামরি, মানে মোটামুটি স্বাদ লেগেছে আর কি। তারপরে দেখো দারাজ থেকে কিন্তু আমার অর্ডার চলে এসেছে, মানে পার্সেল চলে এসেছে। দারাজ থেকে এগুলো অর্ডার করেছিলাম, কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে দেখলে প্রথমেই দেখিয়ে দিয়েছি চারটা স্ট্রো, আর এই গিফটের সাথে মানে এই শপিংয়ের সাথে কিন্তু এই নুডলসটা আমি ফ্রি পেয়েছিলাম। তো মানে হচ্ছে একটা অফার ছিল যে চারটা প্রোডাক্ট অর্ডার করলে একটা জিনিস একটা ফ্রি গিফট, এজন্য কিন্তু আমি চারটার বেশি প্রোডাক্ট অর্ডার করেছিলাম আর ওই গিফটটা ফ্রি পেয়েছিলাম। আর দেখো ওই যে বডি ওয়াশটা কিনেছি, আর ওই বডি ওয়াশ জেলটার সাথে কিন্তু এই লোফাগুলো পেয়েছি, মানে দুইটাই পেয়েছি। আমি একটা দেখে অর্ডার দিয়েছিলাম যে একটা পাওয়া যায়, কিন্তু পরে দেখলাম যে দুইটা পেয়েছি, তো বেশ ভালোই হলো, তো এগুলো পেয়েছি। আর এই যে হ্যাঁ ফেস ওয়াশ, আমি এই ফেস ওয়াশটা ব্যবহার করি, এই ফেস ওয়াশটা কিনেছি। এই ফেস ওয়াশটা যে দামে কিনি সব সময়, কিন্তু দারাজে এগারো এগারো সেল উপলক্ষে অনেক কম প্রাইজে পেয়েছি, একশো নয় টাকা করে মনে হয়, একশো নয় টাকায় পেয়েছি, মানে খুব কম প্রাইজে এটা পেয়ে গেছি। আর বডি শাওয়ার যে জেলটা, ওটার গন্ধটাও কিন্তু অনেক সুন্দর, আর আমার কাছে খুব ভালো লেগেছে। আর দেখো একটা কিনেছি এই যে সেলফি স্টিক, তো আমার একটা ক্যামেরা স্ট্যান্ড আছে, ওইটা একদম মানে ভাঙা, ভালো কাজ করে না, ভিডিও ওইভাবে করা যায় না, তাই ভাবলাম ছোট একটা সেলফি স্টিক নিয়ে নিই, মানে ছোট একটা স্টিক থাকলে ভিডিও করতে মোটামুটি সুবিধাই হবে। এই সেলফি স্টিকটা আসলে অনেক সুন্দর, অনেক কাজের, মানে ছোটোর ভিতরে অনেক সুন্দর, আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এই তারটা দিয়ে কি করব জানি না, বুঝতে পারছি না, তোমরা জানলে কিন্তু অবশ্যই জানিও। এই দেখো সেলফি স্টিকটা বেশ ভালোই, আমি তো আগে কখনো এটা ব্যবহার করিনি, তাই খুলে খুলে দেখছিলাম যে কোথায় কি আছে, কিভাবে ব্যবহার করা যায়, কীরকম, তাই আসলে খুলে খুলে বারবার ট্রাই করে দেখছিলাম কীরকম ব্যবহার, মানে কীরকম ব্যবহার করা যায়, কিভাবে কি ইউজ করব, এটা কোথা থেকে কি। কিন্তু তারপরে ছবিতে দেখছিলাম মানে এখানে দেয়া, তারপরে অত ভালো বুঝতে পারছিলাম না, তারপরে কিন্তু নিজে নিজে আস্তে আস্তে ট্রাই করে দেখতে দেখতে কিন্তু মানে সবটাই ক্লিয়ার হয়ে গিয়েছে, সবটা বুঝে গিয়েছি। দেখো এতটুকু পরিমাণে লম্বা। তারপরে এই যে ফোনটা লাগিয়ে নিলাম দেখো, আর এখানে একটু লাইটও জ্বলে, কিন্তু সেলফি স্টিকটা আসলে অনেক কাজের, অনেক ভালো, মানে যে কোনো জায়গায় গেলে ক্যারি করে নিয়ে যেতে পারবো যদি লাগে। যখন বাড়িতে টাড়িতে যাই তখন তো আর আর ক্যামেরা স্ট্যান্ড থাকে না বা ফোন ধরারও ঘেউ থাকে না, এজন্য আসলে এটা অর্ডার করলাম। তারপরে দেখো দারাজ থেকে কিন্তু এত কিছু কেনাকাটা করলাম। শপিং করতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তারপরে কিন্তু আমি চলে গিয়েছিলাম ক্লাসে, ক্লাস শেষ করে কিন্তু তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে তারপরে কি রান্না করব, তাই দেখো ওই যে মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি। আজকে ভাবছি মুরগির মাংস রান্না করব আর হচ্ছে রুটি করব। হুম, আমি যেহেতু রুটি খাই এজন্য আমি দুই পিস রুটি করব, আর আমার বর যেহেতু ভাত খাবে তার তার জন্য ভাত করব, ভাত রুটি আর হচ্ছে মুরগির মাংস, তো এগুলোই আজকে রান্না করব। তো মুরগির মাংসটা কিন্তু খুব মজা করে রান্না করেছি। দেখো মুরগির মাংস মেখে রেখে দিয়েছিলাম, আগে কিন্তু রুটিগুলো ভেজে নিয়েছি, তো রুটি ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি মুরগির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যেহেতু বাসায় গ্যাস কম থাকে, রান্নাবান্না করতে প্রচুর সময় লাগে, অনেক কষ্ট হয়, এজন্য আসলে গ্যাস কিন্তু এখনও যে আমি রান্না করছি এখনও কিন্তু বাসায় খুবই অল্প গ্যাস, মানে খুবই অল্প গ্যাস থাকে। কি যে সমস্যার মধ্যে প্রতিনিয়ত রান্নাবান্না করতে হয় কি বলবো তোমাদের। আগে আমি গরম জল বসিয়ে রাখি অল্প গ্যাসে, মানে যে অল্প অল্প গ্যাস থাকে ওতেই গরম জল বসিয়ে রাখি, তারপরে কিন্তু তরকারি টরকারি কষিয়ে তারপরে কিন্তু গরম জল দিয়ে আসলে রান্না করে নিই। তো অল্প জল দিয়ে আমি কিন্তু মাংসটা রান্না করে নিয়েছি ঢেকে ঢেকে। দেখো মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। তো আমার বরের আসতে এখনও মানে দেরি হবে, যেহেতু মানে সে একটু রাত করেই আসে, আর আমি যেহেতু ডায়েট করি তাই আমার আর রাতের খাবার আসলে আমি সন্ধ্যা মানে সাতটা বা আটটার আগেই খাওয়ার চেষ্টা করি। এজন্য কিন্তু আমি রাতের খাবার নিয়ে বসে পড়েছি। সে যেহেতু রুটি খাবে না, ভাত খাবে, সে তার জন্য তো ভাত রান্না করে রেখেছি, সে এসে ভাত খাবে। আর আমি দেখো রাতে এই যে দুই পিস রুটি আর মাংস নিয়ে রাতের খাবার কমপ্লিট করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যেও। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আবারও আবারও ফিরে আসবো তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।